হ্যালো ইউটিউব পিপল, কী অবস্থা সবার, কেমন আছেন সবাই? আজকে আমার জিক্সারের হ্যাঁ ইঞ্জিনটা ফ্ল্যাশ করব। অলরেডি আমি ফ্ল্যাশ করতেছি, দশ পনেরো মিনিট হয়ে গেছে। আমি ফ্ল্যাশার হিসেবে ইউজ করলাম বেলের। এটা আসলে কত এমএল, তিনশো এমএল এর একটা জার, একশো এমএল দিছি, যেহেতু আমার বাইকের ইঞ্জিন অয়েল মানে সাতশো পঞ্চাশ, এটা সাড়ে মানে সাড়ে তিন লিটার ক্যাপাসিটির একটা বেল। বেল কোম্পানিটার সাথে আমরা সবাই ইউজ টু না, কিন্তু এটা একটা ভালো কোম্পানি। ইঞ্জিন অয়েল হিসেবে ব্যবহার করি শেল, অনেক দিন ধরে ইউজ করতেছি। এটা নিয়ে মনে হয় পাঁচটা, ভালোই, খারাপ না। জিক্সারের জন্য এটাই ইউজ করি। আর তারপরে একটা মোবিল ফিল্টার, যেহেতু এগুলা কাগজের মোবিল ফিল্টার, সবসময় চেষ্টা করবেন যে তিন হাজার কিলো পর পর বা পঁচিশশো থেকে তিন হাজার কিলো পর পর মোবিল ফিল্টার চেঞ্জ করতে। আর এডিশনালি আমার গ্রিপ লাগবে, গ্রিপ দুইটা আনছি, আগে যে গ্রিপ ছিল এই হলো গ্রিপের অবস্থা, হাতে কালি উঠা শেষ, গ্রিপও উঠা যায়। এই মূলত কাজ। তারপর নেক্সট টাইমে ইঞ্জিন অয়েল ঢালার সময় আরেকটা ভিডিও করব, দেখা যাক ইঞ্জিন অয়েলের কি অবস্থা হয়। মূলত আমি আজকে এই বেল যেই ইঞ্জিন ফ্ল্যাশটা আছে এটারই রিভিউ করতেছি যে কি অবস্থা হয় এইটা ঢালার পর, দেখা যাক। আহ এই যে ড্রেন দেওয়ার পর মোবিলের কালার হয়েছে এই, আশা করা যায় যে ভালোই, হ্যাঁ ময়লা ভালোই বাইর হয়েছে হয়েছে। এখন মোবিল তো অনেক গরম, মোবিল আমি আগেই ড্রেন দিচ্ছি যদিও, কিন্তু মোবিলের ভিতরে যেই অ্যাডিটিভ ময়লাগুলো ছিল মনে হয় বের হইছে। তারপরেরটুকু আমি আপনাদের মোবিল যখন সম্পূর্ণভাবে ড্রেন হবে তখন আমি আপনাদের বুঝাইতে পারবো, যখন আমি আরও ই সাইডটা খুলবো, ফিল্টার সাইডটা খুলবো, মানে তখন দেখা যাবে যে কি অবস্থা। দেখা যাক যে আমার, আমি অবশ্য শেল ইউজ করি। শেলের একটা অ্যাডভান্টেজ কি, শেলে এটা দাম নেয় আটশো টাকা, ফুল সিনথেটিক। আর এটা পনেরোশো কিলোর মতো আমি ইউজ করি, যদিও এটা সিক্স থাউজেন্ড কিলোমিটার লেখা। তা বাংলাদেশের যে অবস্থা, রোড কন্ডিশন, আশা করা যায় না। আমি যখন দুই হাজার কিলো চালাইছি তখনই এটা মানে পনেরোশো থেকে দুই হাজার অ্যাভারেজ, এটা মানে ভালো মানের একটা ইঞ্জিন অয়েল। আর এটা লাগানোর পর আপনার ইঞ্জিনে একটা স্মুথনেস ফিল করতে পারবেন। যদিও আমার ইঞ্জিনটা অনেক দিন ধরে ফ্ল্যাশ করা হয় না, আজকে দিলাম, দেখি কি অবস্থা হয়। তারপরে আপনাদের আমি আমার রাইডিং এক্সপিরিয়েন্স সম্পর্কে বলবো।
কেমন হইলো ফ্ল্যাশ দেওয়ার পর।
আসলে খুব সাউন্ড হচ্ছিল, তাই আমি ইন্টারনালি ভয়েস দিচ্ছি। আসলে এই যে আরসিবির এই গ্রিপগুলা, আসলে আমি অরিজিনালটা ইউজ করে দেখছি, তা অরিজিনালটা যেরকম আর ডুপ্লিকেটটা প্রায় কাছাকাছি। তাই এগুলো একটা সময় হয় কি ছয় থেকে সাত মাস ব্যবহার করার পর হাতের ভিতর কালি এসে পড়ে। আর যেহেতু কালি এসে পড়ে, কয়েকটাই ইউজ করছি আমি, তো এক্সপিরিয়েন্স ভালো, তাই আমি আবার জিক্সারের যে স্টক যেই গ্রিপ আছে, তাই এই গ্রিপেই আমি আবার শিফট করতেছি। আর যেহেতু এটাতে কালি উঠে, তাই আমি এই গ্রিপগুলা বাদ দিয়ে দিচ্ছি। আর ওই যে দেখাই যাচ্ছে যে আমার হাতে কালি। আর পূর্বের জায়গায় আমি আবার ফিরে আসছি। Stock is the best.
আর
আমি যেই গুডলিটা ইউজ করি, এটা হলো একটা ইয়ামাহা এফজেডের গুডলি, কারণ জিক্সারের গুডলি থেকে ইয়ামাহার এফজেডের গুডলিটাই আমার কাছে বেশি ভালো লাগে।
এই যে স্টকটা লাগাইলাম, আসলে আমার গাড়ির যে লুকিং গ্লাস এটাও কিন্তু স্টকে নাই, এটা আসলে হোন্ডা হর্নেটের একটা লুকিং গ্লাস। আর এখন লাগাইতেছি ডান পাশেরটা, ডান পাশেরটা যদিও আমার আমি পারবো না, তা লাগাইতেছে সোফিয়ান, ছেলেটা ভীষণ ভালো। এই হাসিটা কি দিছে। হ্যাঁ, এটা খুলতে হইলে বেশ কিছু খুলতে হয়, তো ভিতরে অ্যাক্সিলেটর কেবল আছে, যার কারণে এই জিনিসটা, এইটা তো সোজা, দুইটা স্ক্রু খুলতে হয়, স্ক্রু খুলে ভিতরে একটা অ্যাক্সিলেটর, মানে এটার মাখি বলে, ওইটা লাগায় ইনস্টল করে দেন এটা আবার লাগায় ভিতরে ঢুকাইতে হয়। আর এটার ভিতরে একটু লুব্রিকেন্টও করতে হয়, তাই এই সাইডটাই করতেছি। আর নিচে তো মোবিল ইঞ্জিন অয়েল প্রায় শেষের পথে, একটু কাটচিত করে দেখতে হইব যে কি অবস্থা। ভালোই ডার্ক হইছে, মেবি ভিতর থেকে ময়লাগুলো বের হইছে, আমি যতটুকু ধারণা করতে পারতেছি। এই যে এই যে এলিঙ্গি কাজ প্রায় শেষের দিকে, খুললো। এখন এটা বাদ দিয়ে দিব একবারে, এটা তো আর গ্রিপ বাই করা লাগবে না, এই যে এটা তো আর বাই করা লাগবে না, এটা পুরাটাই বাদ। মাখিটাও যদিও অনেক বয়স হয়ে গেছে, এই যে এটা লুব্রিকেন্ট করতে হয়, মানে অনেকেই গ্রিস দেয়, গ্রিস না দেওয়া একটু মোবিল দিলে ভালো হয়, বা যে যা দেয়। এই জায়গায় কি দিলে ভালো হয়? মোবিল। গ্রি কারণ গ্রিস দিলে একটা জায়গায় দেখা যায় কি শুকায় যায়, শুকায় জিনিসটা বালু বালু হয়ে যায়।
এই যে মোবিল দিতেছে, হ্যাঁ এতটুকুই যথেষ্ট বাস। অনেকেই পোড়া মোবিল দেয়, কিন্তু এই জায়গায় পোড়া মোবিলটা না দিলে, না দেওয়া মানে ইউজ না করাটাই ভালো।
তা আবারও জোরে আওয়াজ শুরু হয়ে যায়, আমি ইন্টারনালি ভয়েস দিচ্ছি। তা আমাদের যে হ্যান্ডেল আছে, তা মাখিটা তো এটার ভিতরেই থাকে। তা মাখিটা সব সময় আমাদের অ্যাক্সেলেটর কাজ যেহেতু করে, তা ঘুরতেই থাকে। তা চেষ্টা করবেন যে আপনারা যখন এই মাখিটা লাগাবেন তখন মো কোনো গ্রিজ বা অন্য কিছু না না দিয়ে একটু মোবিল দিতে, কারণ গ্রিজ হয় কি একটা সময় শুকায় যায়, শুকায় যাওয়ার পর জিনিসটা শক্ত হয়ে মানে জং ধরে, কিন্তু মোবিলটা হয় কি অনেক দিন টিকে। তা আপনারা চেষ্টা করবেন যে একটা সার্টেন পিরিয়ড পর পর আপনার মাখিটা খুলে ভিতরে গ্রিজিং করতে, এতে করে আপনার যে অ্যাক্সেলেটারটা আছে সেটা স্মুথ থাকবে, আরও ভালো হবে।
এই যে গ্রিপ লাগানোর পরের অবস্থা, গ্রিপ লাগানো কমপ্লিট। এই জায়গা থেকে লুজ টাইট করা যায়, আমি লুজ টাইট করে নিছি।
মোবিল ফিল্টারের কথায় যদি বলা যায়, যেহেতু আমার ইঞ্জিনটা ফ্ল্যাশ হয়েছে তা আমি মোবিল ফিল্টারটা চেঞ্জ করে দিচ্ছি। এমনিতেও একটা মোবিল ফিল্টার পঁচিশশো থেকে তিন হাজার কিলোমিটার চালানোই ভালো। যেহেতু আমার এটা অলরেডি দুইটা ইঞ্জিন অয়েল আমার ড্রেন দেওয়া হয়ে গেছে, তাই এই জায়গায় প্রায় তিন হাজার কিলো হয়েছে, তাই মোবিল ফিল্টারটা চেঞ্জ করছি। তা আপনারা যারা ফুল সিনথেটিক মানে ইউজ করেন ভালো মানের, তারা দেখা যায় যে পঁচিশশো থেকে তিন হাজার চালান, তা আপনারা সবসময় চেষ্টা করবেন যে মোবিল ফিল্টারটা নিয়ম মতো চেঞ্জ করতে। আর যারা মিনারেল চালান তারা চেষ্টা করবেন যে দুইবার মোবিল ড্রেন দেওয়ার পর তারা আপনারা ইঞ্জিন অয়েলটা চেঞ্জ করে নিতে, কারণ এতে করে হয় কি ইঞ্জিন ভালো থাকে।
এই যে নতুন ফিল্টার লাগাই দিলাম। একটু মুইছা নিবেন আপনারা যারা কাজ করবেন, একটু মুইছা নিবেন। মুছলে দেখা যায় কি যে ধুলাবালুগুলো আছে এগুলো আর থাকে না, চইলা যায়। মোবিল ফিল্টার লাগানো শেষ, এখন দেখি মোবিলটা ঢেলে দিব। মোবিল ড্রেন দিলাম, নতুন মোবিল দিয়ে কাজটা এই জায়গার মতোই শেষ করব। যাক, আপনাদের আমি কি বলে এই শেল শেলের যে লং রাইড আছে কেমন চললো, আর অনেক দিন ধরেই তো চালাইতেছি, এইটার একটা রিভিউ আমি দিব। এটা কোনো পেইড রিভিউ না, এটা আমার একান্ত নিজের ব্যক্তিগত রিভিউ। আর এটা আমার নিজের একান্ত ব্যক্তিগত বাইক, আমি কোনো পেইড বা অন্য কিছুতে রিভিউ দিচ্ছি না। আচ্ছা, আজকের মতো আসি। টিল then আল্লাহ হাফেজ অ্যান্ড স্টে সেফ। পিস।